আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয়, কারণ আমার রান্নাবান্না ছাড়া বাহিরে আমি চাই না আমার ফ্যামিলি টুকটাক সব কিছু শেয়ার করতে, কারণ হচ্ছে নিজের পার্সোনাল বা প্রাইভেসি বলেও কিছু থাকে। আজকাল মানুষ ভিডিওতে যা পারছে তাই দেখাচ্ছে বা দেখতে পাচ্ছি, তো ওরকমভাবে ভিডিও আসলে আমার পক্ষে কখনোই করা সম্ভব না। আর যেটা বুঝতে পারছি ওরকম ভিডিও না করলে হয়তো বা কখনো ভাইরাল হওয়া যাবে না। তো যা আছে ভাগ্যে, যদি এরকম ভিডিওতে কখনো ভিউজ আসে তো আসবে, না হলে আমার ইচ্ছা হয় যে আমি ভিডিও করি, এই জন্যই আসলে ভিডিও করা। যদি সবারই একটা ইচ্ছে থাকে যে একদম বলবো না যে আমি এমনিতেই ভিডিও করি, যে হ্যাঁ আমারও একটা আশা আছে বা ইচ্ছা আছে এই চ্যানেলটা থেকে কখনো আমার আর্নিং আসবে বা আমি কিছু একটা করতে পারবো। তো যদি ভাগ্যে থাকে অবশ্যই সফলতা একদিন আসবে, কিন্তু কোনো কিছু অশ্লীলভাবে বা খারাপ কিছু করে যে আমাকে খুব রাতারাতি কিছু করতে হবে বা আমাকে এটা দিয়েই চলতে হবে, এটা ছাড়া আমি খেতে পারবো না, বাঁচতে পারবো না, এমনটা কিন্তু নয়। হয়তো বা আসলে নিজের একটা উপার্জনের পথ হবে বা নিজে কিছু একটা করতে পারবো, এরকম একটা চিন্তা ভাবনা বা আশা থেকেই আসলে চ্যানেলটা খোলা হয়েছিল যে কিছু একটা হবে হয়তো বা এরকম। কিন্তু যে সেটা যে হবে না বা হবেই না, হতেই হবে এরকম কিছু না। আজকাল ভিডিওতে অনেকেই দেখি যে অনেক কিছু দেখায় যেগুলো আসলে দেখানো উচিত নয় বা দেখানো মানুষ আসলে টাকা রোজগারের জন্য অনেক কিছুই করছে যেগুলো আসলে করা উচিত নয়। কতটুকু আমাদের দেখানো উচিত আর কতটুকু দেখানো উচিত নয় এটা আমরা আসলে নিজেরা মাঝে মাঝে ভুলে যাই টাকার পিছনে ছুটতে গিয়ে। কিছুদিন আগে একটা আপুর ফেসবুকে দেখলাম যে প্রেগনেন্সির যে সময় পিরিয়ডের সময় যে পেইনের যে ব্যথাটা, ওটাও আমরা আসলে ভিডিও আকারে শেয়ার করেছিল, যে কারণে অনেক মানুষ চ্যানেলে রিপোর্ট দেওয়ার কারণে ওই চ্যানেলটা মানে ওই পেজটা তারা খুঁজেই পাচ্ছে না। তো মানুষের গ্রহণযোগ্যতায় আমরা আসলে সামনে এগিয়ে যেতে পারবো। তো আমাদের উচিত যে কেউ মানুষ যে ধরনের ভিডিও পছন্দ করে ওরকম ভিডিও দিব, ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে এমন কিছু আমরা দেখাবো যেগুলো আসলে একটা সময় বিরক্তির কারণ হয়ে যায় মানুষের। তো সকালবেলা রান্নাবান্না এগুলো ছাড়া, দেখানো ছাড়া এখন আর আমার কোনো কাজ নেই। আর হচ্ছে সকাল টুকটাক যে কাজগুলো করতে পারি আসলে বাবুকে নিয়ে, খুব তাড়াতাড়ি আসলে কাজটা করা হয়, ওটার জন্য আসলে তখন ক্যামেরা অন করা হয় না, সবসময় ক্যামেরা অন করতে পারি এমনটাও না। ডাঁটা শাক রান্না করলাম আর হচ্ছে দুন্দল ভাজি করব।
আমি যদি আমার লাইফ স্টাইল সম্পর্কে সবসময় আসলে সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে দেখা যাবে কি
যে আমার সবসময় আসলে ক্যামেরাটা অন করে রাখতে হয়, তো যেটা আসলে পসিবল হয় না সবসময় দুটো বাচ্চা নিয়ে। আর এখানে আমি একটা হচ্ছে কাগজের টেবিল বানিয়েছি, তো এটা বানাতে আমার অনেক দিন সময় লেগেছে। তো আপনারা হয়তো দেখেন একটা কাজ অনেকেই হাতে তুড়িতে করে ফেলে, ওরকমটা না, আসলে অনেক দিন সময় নিয়ে একটা কাজ করতে হয়, তারপরে আপনাদেরকে দেখাতে হয় কেমন হয়েছে অবশ্যই।